আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো জেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। কি গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা সুজুকি হায়াতি 110 সিসি, ডিজিটাল স্মার্ট কার্ড, অর্থাৎ 15 জন্ম 17 থেকে 25 সাল কাগজ, একটা কিস্তি দেওয়া লাগবে। 26 সালে দেবেন, এখনো 25-এ 3 মাস বাকি আছে। একবারে ফুল টাকা পয়সা সবকিছু, গাড়ি ফুল করে ভালো আছে। জেনারেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন, অনেক লোকে বলে মামা আপনার ঠিকানা বলেন না। আরে বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ বগুড়া শহরের পয়েন্ট থেকে পূব দিকে 6 কিলো 6 পয়েন্ট, লিসিন্তপুর বাজার, 21 নম্বর ওয়ার্ড, সরাসরি আসবেন। যাই হোক, গাড়িটা কি অবস্থায় আছে, সাউন্ড কোয়ালিটি আপনাদের মাঝে তুলে ধরবো, এটাই সরমন। আবার করছি ডিজিটাল স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত কাগজ, টেনশনের কোনো কিছুই নাই। Seat carrier, panel cover, signal, mudguard, tyre, tyre নতুন, সকা ভালো আছে মামা, বুঝছেন? এ কি কয় সুজুকি হায়াতি। এই গাড়ির মূল্য ছিল 1,18,000 মামা, এই গাড়ির মূল্য ছিল 1,08,000। যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, এদিকে আসেন। গাড়ি মিটার দিয়ে কেনা যাবে না, 9757 কিলো, ওটা বিষয় নয়, গাড়ি দেখে শুনে কেনা লাগে মামা। সব আছে। গাড়িটার সাউন্ড এ মামা সেলফ আছে, গাড়ি গুলো স্টার্ট হয়ে গেছে, সমস্যা নাই। ব্যাটারিটা পরে আসলে ব্যাটারি মামা, বুঝছেন? এই, হ্যাঁ। ভালো আছে মামা। জেনারেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, সব ভালো আছে মামা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যাই হোক, বন্ধ করে দিলাম, বেশি দেখার দরকার নেই। যাই হোক, সবই ভালো আছে। মাঠগাট টায়ার রং করছে, স্বল্প শখ করে রং করছে। এই যে ভাইজার লাইট, কেন দাগ আছে থাকবি। এটা গাড়ির দাম প্রচুর টাকা মামা, 1,18,000, নাম্বার ধরেন আরো 20-25, 1,45,000, কিন্তু এখন সীমিত দাম থাকবে। হ্যাঁ, সমস্যা নাই, যেনারা কিনবেন সুজুকি 110 সিসি গাড়ি। এই গাড়িগুলো আসলে এখন আর খুব একটা পাওয়া যায় না, গাড়ি ভালো আছে, বুঝছেন? যারা কিনবেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, এটাই সর্বমোট কথা। যাই হোক, সিগন্যাল, মাঠগার্ড, সারিগার্ড সব আছে মামা। হ্যাঁ, এদের নাম্বারটা করলে জয়পুরহাট, এদের 131534। হ্যাঁ, যাক, শর্ট ভিডিও, যারা কিনবেন দ্রুতভাবে যোগাযোগ করেন। আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবে। যাই হোক, একটা গাড়ি 1,18,000 ছিল, আরো নাম্বার ধরে 20-25 হাজার, অনেক টাকায় পড়ে। যাই হোক, আজকে হাফের একটা হিসেব থাকলো। আবার বলছি আজকে হাফ টাকা, মানে যা দাম মূল্য শোরুম হাফ টাকা, বুঝছেন মামা? তাহলে মনে করেন যে 1,18,000, 22,000 নাম্বার 1,40,000, তাহলে কত হয়? অর্ধেক করলে 70। দেখ, আমি চাইতে পারি, বলতে পারেন, কম বাড়া থাকবে। আমার চাওয়া দাম মাত্র 75,500 টাকা। আবার বলছি, চাওয়া দাম 75,500, কম বাড়া থাকবে। ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।